सूरज ने दिया अपने शुआओं के पैगाम, सूरज ने दिया अपने शुआओं के पैगाम, दुनिया ही अजब सेज को भी सुबह को भी शाम, दुनिया है अजब सेज को भी सुबह को भी शाम। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज में लज्जत है अगर दिल में मज़ा हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के नगाहे कुनद आगाहे नबाशी, शायद के नगाहे कुनद आगाहे नबाशी। मेराज के हमारा नबी सबअ समावात, मेराज के हमारा नबी सबअ समावात, नहीं बुलावा हाँ नबी हम गुनाहगार उम्मत, नहीं बुलावा हाँ नबी हम गुनाहगार उम्मत। अल्हम्दुलिल्लाह, الحمد لله جعل الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على الإنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. إن الله مع الصابرين. صدق الله المولانا العظيم.
وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال النبي صلى الله عليه وسلم. যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এই সুন্দর জান্নাতের বাগানে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই ইমানের উঁচু আওয়াজে দিল থেকে মন খুলে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে থেকে যদি আমার কোনো বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়াইয়া দিই। আর যদি কোনো বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের অস্বীকার করে, নিয়ামত স্বীকার না করে, আমি আল্লাহ তাআলা তার থেকে নিয়ামত ছিনাইয়া নিই। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যে যেই অবস্থায় থাকি না কেন, অসুস্থতার মধ্যে থাকি, বড় বড় বিপদের মধ্যে থাকি, দুঃখের মধ্যে থাকি, ফেরেশানের মধ্যে থাকি, হাজারো কষ্ট হাজারো বিপদ মাথার মধ্যে থাকে, তারপর মনে প্রাণে বলতে হবে আলহামদুলিল্লাহ। বেশিরভাগ মানুষের সাথে যখন চলাফেরা করি, কিছু কিছু মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে বা কোনো বিপদের মধ্যে পড়ে যায়, অসুস্থতার মধ্যে পড়ে যায়, তখন বলে, আল্লাহ গো, আমি কি দোষ করলাম, আপনি আমার মাথার উপর এত বড় বিপদ ঢেলে দিলেন।
আল্লাহ অথচ কালামুল্লাহ শরীফে বলেন, বান্দারে আমি তোরে না চাইতে দুটা চক্ষু দিলাম, আমি না চাইতে তোরে দুইটা হাত দিলাম, তুমি না চাইতে আমি তোমার দুইটা পা দিলাম, হাঁটার মতো শক্তি দিলাম, তারপরও মাঝে মাঝে কেন তোমারে আমি অসুস্থতার মধ্যে ফেলি, বিপদের মধ্যে ফেলাইয়া তোমারে কেন আমি কেন জাননি জাননি? ও বান্দা, তুমি এত সুখে থাকার পরও তুমি আমার রবের নাম একবারও তালাশ করো না, আমার নিয়ামত স্বীকার করো না। আমি তোমাকে অসুস্থতার মধ্যে পালাইয়া, বিপদের মধ্যে পালাইয়া রে বান্দা, আমি তোরে আমার রব স্বীকার করাই। এই জন্য রে বান্দা, আমি আর আপনি যখন অসুস্থতার মধ্যে পড়ব, যখন আমি কোনো বিপদের মধ্যে পড়ব, তারপরে সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমারে অসুস্থতা দিয়া পরীক্ষা করব, আমি তোমারে অভাব অনাহার অনাটন দিয়া পরীক্ষা করব, আমি তোমারে অ্যাক্সিডেন্টে পালাইয়া পরীক্ষা করব, আমি তোমার জান মাল নিয়া পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ অন্য জায়গায় বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ বলেন, বান্দারে আমি তোমারে ভালোবাসিয়া তোমারে পরীক্ষা করি, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। তোমারে আমি অসুস্থতার মধ্যে ফেলাইয়া পরীক্ষা করব, দেখি আমার বান্দা কেমন আমার প্রতি আমাকে ভালোবাসে, কেমন আমাকে তালাশ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমার ফল ফসলাদি জমিন থেকে জমিন ধ্বংস করে আমি তোমাকে পরীক্ষা করব, আমি তোমার জান মাল কেড়ে নিয়ে আমি তোমাকে পরীক্ষা করব, তোমার মা তোমার থেকে আমি কাড়িয়া নিয়ে যাব, তোমার সামনে তোমার বাবার জীবনটা আমি কাটিয়ে নিয়ে যাব, তোমার সামনে তোমার সন্তানের জীবনটা আমি নিয়ে যাব। অতএব তুমি নৈরাশ হবা না, তুমি হতাশ হবে না, যেই হালতে থাকো না কেন বান্দা, তুমি সর্ব হালতে আল্লাহর শুকর আদায় করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি শুধু তোমাদেরকে পরীক্ষা করি নাই, তোমাদের পূর্বে তোমাদের আগে যত নবীগণ ছিল, নবীগণ কি বড় বড় বিপদের মধ্যে ফেলাইয়া তোমাদেরকে পরীক্ষা করেছি। ওই নবীগণ কি করেছে জাননি? জাননি? সাথে সাথে নামাজের মধ্যে দাঁড়াই গেছে। দাঁড়িয়ে যাওয়ার পর আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেছে।
কেমনে সাহায্য প্রার্থনা করেছে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে আমি তোমাদেরকে বাঁচাইয়া দিব। একটু চিন্তা করে দেখো না রে ভাই, যে রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুইটা চক্ষু দান করেছেন, এই চক্ষুর মতো পাওয়ারফুল আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে পারবে না। এই চক্ষুর এত পাওয়ার, চোখগুলো খোলার সাথে সাথে আসমান থেকে জমিন থেকে আসমান সাথে সাথে দেখা যায়, বিদ্যুতের গতি চেয়ে চোখের পাওয়ার বেশি। এই জমিন থেকে আসমান কত কিলোমিটার জাননি? জাননি? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আসমান। এই চোখের পলক যখন মেলে ফেলি, চোখের পলক মেলে ফেলার পরে চোখটা চলে যায় 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। এই চক্ষুর এত দাম, আল্লাহ তাআলার নিয়ামতের যদি শুকর আদায় করি, তুমি শুকর আদায় করতে পারব, কিন্তু আল্লাহর নিয়ামতের মূল শুকর আদায় করতে পারবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে যেই যেই অবস্থাতে রাখে না কেন, আমরা সব সময় আল্লাহ তাআলার শুকর আদায় করব। সকলে আবার বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সর্বপ্রথম বলেছিলাম ভাই, আমার মতো আপনার মতো এখনো অনেক মানুষ বাজারে ঘাটে এখনো ঘুরে, কেন জানেননি? জানেননি? তারা বলে মাইক তো লাগাই দিয়েছে, আমরা আমাদের দোকান করে ব্যবসা করে, আমরা কেন মাহফিলে যাব? আমরা তো মাইকের আওয়াজ এখান থেকে শুনতে পাই, এখানে বিক্রি করব, এখানে বেচা কিনা করব, আর ওয়াজ শুনবো। না না ভাই, একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিব। যেমন একটা মাছ মরে গেছে, ওই মরে যাওয়ার পর মাছের মধ্যে পিঁপড়া বিভিন্ন পোকামাকড় আসে, ওইখানের মধ্যে জমট হয়ে যায়। কিন্তু একটা ভালো মাছ যাতা ওই মাছের মধ্যে দেখবেন একটা পিঁপড়া তো দূরের কথা, একটা মাছিও ওই মাছটাকে স্পর্শ করতে পারবে না। তেমনি ভাবে দুনিয়ার বাজারটা হলো সবচাইতে নিকৃষ্ট খারাপ। ওই বাজারের মধ্যে দেখবেন, এই বাজারের মধ্যে মেলা বসছে হাতের ডান পাশে, এই মেলার মধ্যে লোকের অভাব নাই, কিন্তু আমাদের প্যান্ডেলে মানুষ কম। কেন জানেননি? জানেননি? ওই বাজারটা হলো ওই মরা ফসা মাছের মতো, ওইখানের মধ্যে সবাই যায় গেরান নেয়, গেরান নেয়। আর এই মাহফিলটা হলো ওই বালা তরুতাজা মাছের মতো, এর চাইতে এ তরুতাজা মাছের মতো এই মাছের মধ্যে তো কিছু আসবে না। যারা আসতে পারবে না, তবে তাদের তো কপাল পোড়া, কপাল পোড়া মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে যে আমল, যে কথাগুলো বলেছি, শুকর আদায় করব, আর সর্বহালতে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব।
তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।